হুট করে আমি বললাম যে ডিসকাউন্ট দিলাম, ভর্তি হয়ে যাও, তুমি ভর্তি হয়ে যাবে? ভর্তি হয়ে যাবে না। তুমি চিন্তা করবে এইখানে কারা পড়ায়, কে কেমন পড়ায় এবং তারা কি কি আমাদেরকে আসলে দিচ্ছে এবং কোন কোন ম্যাটেরিয়ালসগুলো আসলেই তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলো জানতে হবে, তাই তো? ডিসকাউন্ট পেয়েছো, ভর্তি হয়ে যাবা, নো, আগে যাচাই বাছাই করো, তারপর হচ্ছে অনলাইনে ভর্তি হও। আর যাচাই বাছাই না করে যদি অনলাইনে বাবা মায়ের কষ্টের টাকা নষ্ট করো, তাহলে নিজেই কিন্তু পরে কান্নাকাটি করবে। সো কান্নাকাটি করার দরকার নেই, আগে দেখো, আগে বুঝো, দেন তুমি কোর্সে ডিসকাউন্ট দেখে ভর্তি হয়ে যাবা। একজন ডিসকাউন্ট বললো ভর্তি হয়ে যাবা, এরকম কোনো অপশন নেই। ডিইউ আইসিইউ ব্যাচ নিয়ে তোমাদের কৌতূহলের শেষ নেই। তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে D U I C U batch one point জিরোতে তোমরা কি কি পাচ্ছ, আমরা কি কি সার্ভিস তোমাদের দিতে যাচ্ছি। তোমরা জানো যে ঢাকা ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ প্রিপারেশনটা পাবে আমাদের এই আইসিইউ ওয়ান পয়েন্ট ওতে, অ্যান্ড তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ কোর্স একদমই ফ্রি পাবে। সো তোমরা আকর্ষণীয় যে বিষয়টা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে প্রিন্টেড লেকচার শিট। আমরা এই অনলাইনে এই প্রথম যে ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতির ক্ষেত্রে আইসিইউ ব্যাচে আমরা টোটাল লেকচার শিটগুলো প্রিন্টেড আকারে দিচ্ছি। সো অনেকে এটা শুনে হয়তো অবাক হচ্ছ যে যদি লেকচার শিট প্রিন্টেড করে দেয় তাহলে হচ্ছে কোর্স ফি কত হতে পারে। তোমরা সবাই জানো যে আমাদের এখন কোর্সে ডিসকাউন্ট চলছে। সো আমাদের ডিসকাউন্টে একত্রিশে আগস্ট পর্যন্ত না, তোমরা যারা হচ্ছে এই ভিডিওটি দেখছো তোমাদেরকে আরও তিন দিন বাড়িয়ে দিলাম, তিন তারিখ পর্যন্ত এই ডিসকাউন্টটি থাকবে, তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো। এখন কথা হচ্ছে এই অ্যাডমিট হওয়ার আগে অনেক প্রশ্ন তোমাদের মনে আসবে। সো আসো আমি তোমাদেরকে একটু দেখাতে চাই। প্রথমেই তোমাদেরকে আমি আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো আছে, যে ম্যাটেরিয়ালসগুলো তোমাদেরকে দেওয়া হবে সেটা হচ্ছে ডিউ টার্গেট বুক। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির সময় কিন্তু তোমরা খুব কম পাবে, সেখানে তোমাদের একটা প্ল্যান্ড ওয়েতে আগাতে হবে এবং টার্গেট নিতে হবে। সেই জন্য তোমাদের জন্য আমরা প্রণয়ন করেছি ডিউ টার্গেট বুক, নব্বই দিনের ঢাবি প্রস্তুতির রুটিন। এখন কথা হচ্ছে এই নব্বই দিনে কিভাবে আসলে তুমি এই রুটিনটা অনুসরণ করবে সেটা বুঝতে হবে। দেখো আমরা আমাদের এই কাজে বা এইখানে কি করেছি, দেখো নব্বই দিনে যে জয়যাত্রা শুরু করছো তাতে হাজারটা বাধা আসলেও তুমি থেমে যাবে না, এই প্রতিজ্ঞা করে ডে ওয়ান শুরু করে দাও। এখন কথা হচ্ছে ডে ওয়ানটা কি, ডে ওয়ানে কি কি আছে। দেখো আমি জানি না তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো কিনা, তারপরও তোমরা একটু মনোযোগ দাও যে আসলে প্রতিদিন টু do list তুমি কি কি করবে এবং চেক লিস্ট তুমি আসলে কতটুকু সেটা অর্জন করেছো সেটা দেখবে। এখানে তোমরা দেখো কোন বিষয় পড়বে, কত ঘন্টা পড়বে, কোন সময় পড়বে, কোন টপিক রিভিশন দিবে, কোন সময় রিভিশন দিবে, এগুলো কিন্তু আমরা আলাদা আলাদা করে ঘর দিয়েছি যাতে করে তুমি নিজে নিজে সেই বিষয়গুলো নিজে লিখে তারপরে তোমার প্রস্তুতি নিতে পারো বা পরিকল্পনা করতে পারো। এবং দেখো চেক লিস্ট, সারাদিনে তোমার পড়ার টার্গেট কতটুকু পূরণ করতে পেরেছো, সারাদিনে কতক্ষণ পড়েছো, তুমি আজ কত ঘন্টা রিটেন পার্ট প্র্যাকটিস করেছো। তোমরা জানো যে ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন ছাড়া উপায় নেই। সো অনেক স্টুডেন্ট আছে, অনেক ভালো স্টুডেন্ট আছে, এই বাংলাদেশে হাজার হাজার স্টুডেন্ট এইচএসসিতে এ প্লাস পায়, কিন্তু সেখানে শত শত কিন্তু চান্স পায় না। সো তোমাদেরকে বলছি যে রিটেনে অনেক গুরুত্ব দিতে হবে।
এরপরে অনেক কিছু আছে যে বিষয়গুলো তোমাদের আসলে পার্সোনাল লাইফ বা ডেইলি লাইফে অনেক বেশি ইম্প্যাক্ট পড়ে এবং এই সময়গুলোতে তুমি কিভাবে রুটিন ওয়াইজ পড়বে, এই ডিউ টার্গেট বুকের কাজ হচ্ছে এইটা। এরপরে আমি চলে যাই তোমাদেরকে পরবর্তীতে ভোকাবুলারি বইটা আমরা দিচ্ছি। ভোকাবুলারি তোমরা জানো যে ইংরেজিতে সবচেয়ে ইম্পর্টেন্ট যেই পার্টটা সেটা হচ্ছে মেমোরাইজিং পার্ট বা ভোকাবুলারি পার্ট। এই ভোকাবুলারি পার্টটা আমরা তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি এবং এটা হচ্ছে থার্টি ডে চ্যালেঞ্জ। এইখানে তোমরা ত্রিশ দিন ভাগ করে পড়তে পারবা। তুমি চাইলে একদিনে সব ভোকাবুলারি শেষ করতে পারবা না, তুমি চাইলে একদিনে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন একদিনে শেষ করতে পারবা না। এই জন্য তোমার কি করতে হবে, অল্প অল্প করে তোমাকে শেষ করতে হবে। দেখো আমরা অল্প অল্প করে এখানে সিনোনিম অ্যান্টোনিম দিয়েছি, আমরা প্রিপোজিশন দিয়েছি, গ্রুপ ভার্ব দিয়েছি, ফ্রেজ ইডিয়মস দিয়েছি এবং এগুলো দেওয়ার পরে আমরা হচ্ছে যেদিন পড়েছো এর পর দিন তুমি কি করবা, এক্সাম দিবা। মানে আগের যেই পড়াটা তুমি পড়েছো সেটা আগে এক্সাম দিয়ে রিভিশন দিয়ে দ্বিতীয় পড়াটা ধরবা, মানে ডে টু ধরবা। এভাবে কিন্তু আমরা সাজিয়েছি। সো এটাও তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে দেখো তোমরা কি পাচ্ছ, বাংলা বিরোচন বুক। আমরা এটা সবাই জানি যে ইংরেজিতে যেরকম মেমোরাইজিং পার্ট রয়েছে, বাংলাতেও মেমোরাইজিং পার্ট রয়েছে। সো তোমাদের বাংলা মেমোরাইজিং পার্টের জন্য আমরা ঠিক সেম ভাবে আমরা পরিকল্পনা প্রণয়ন করেছি। সেখানে ডে ওয়ান সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রবাদ প্রবচন, পারিভাষিক শব্দ, যেগুলো মাস্ট আসবেই। তোমরা জানো বাংলা প্রশ্নের প্রায় থার্টি থেকে ফিফটি পার্সেন্ট কোয়েশ্চেন কিন্তু এখান থেকে আসে। সো এইটা যদি তুমি ভালোভাবে শিখতে পারো তাহলে তোমার জন্য বাংলাতে ভয়ের কোনো ম্যাটার সামনে আসবে না। সো এটা অবশ্যই মাথায় রাখবে এবং এগুলো আমরা সাজিয়ে দিয়েছি। এরপরে দেখো প্রিন্টেড কোর্স প্ল্যান। তোমরা যারা আমাদের এখানে ভর্তি হবা তোমরা ক্লাস ওয়ানে কি পাচ্ছ, দেখো ইংরেজিতে পার্টস অফ স্পিচ গ্রামার পাচ্ছ, এরপর English text book lesson one part one পাচ্ছ, মেমোরাইজিং ডে ওয়ান, প্রত্যেকটা আমরা প্ল্যান করে দিয়েছি যাতে করে তুমি আমাদের ক্লাসের পাশাপাশি তোমরা বাসায় বসেও এই রুটিনটা ফলো করতে পারো। সো ইংরেজিতে বলো, বাংলাতে বলো, সাধারণ জ্ঞান বলো, সবগুলোতে আমাদের কোর্স প্ল্যান রয়েছে। সো এইটা তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে দেখো পূর্ণাঙ্গ লেকচার শিট ও প্র্যাকটিস শিট। আমরা একেবারে শুরুতে বলেছিলাম আমরা এই প্রথম অনলাইনে প্রিন্টেড লেকচার শিট কুরিয়ার করছি। সো তোমরা এই যে তিন হাজার ছয়শো নিরানব্বই টাকা ডিসকাউন্ট আর তিন দিন আছে, এই তিন হাজার ছয়শো নিরানব্বই টাকা তোমরা ভাবছো যে সবকিছু পেয়ে যাচ্ছ, এখানে কিন্তু শেষ নয়, আরো অনেক কিছু আছে। একটু দেখো, যাচাই বাছাই করে অনলাইনে ভর্তি হও। তোমার স্বপ্ন, তোমার বাবা মায়ের স্বপ্ন, এই স্বপ্নগুলোকে তুমি ভেস্তে যেতে দিও না। তোমাকে অবশ্যই প্ল্যান করে আগাতে হবে, রিলায়েবল একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে হবে। তাহলে এই লেকচার শিটগুলো আছে, সেখানে একবারে টপিক ওয়াইজ আমরা আমাদের যা পড়াবো সবকিছু তোমাদের প্রিন্টেড ভার্সন পেয়ে যাচ্ছ। তোমাদের পিডিএফ পড়ে মাথা নষ্ট করার সময় নাই। অনেকেই দেখি যে পিডিএফ পড়তে যায়, পিডিএফ পড়তে গিয়ে মেসেজ আসে, ইনবক্স আসে, ইনবক্সে চলে যায়, আধা ঘন্টা নাই, এক ঘন্টা নাই। সো আধা ঘন্টা এক ঘন্টা তোমার লাইফ থেকে চলে গেল।
সো এটা কিন্তু এখন তুমি বুঝবা না। এরপরে আসো, আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ভিত্তিক ওএমআর শিট। দেখো, তোমরা যারা অনলাইনে প্রস্তুতি নেবে তোমরা কিন্তু অফলাইনে এক্সামের ব্যাপারটা নিয়ে অনেক ভয় পাও। সো অফলাইনে এক্সামের ব্যাপারটা আশ্বস্ত করছি আমরা, তোমাদের প্রচুর এক্সাম দেওয়ার সুযোগ আছে আমাদের ওয়েবসাইটে, এটা আমরা একটু পরে বিস্তারিত বলবো। সো এখানে তোমরা বাসায় বসে ওএমআর শিটগুলো নিজেরা প্র্যাকটিস করবা, আমরা একসেট পাঠাবো, তোমরা চাইলে আরো প্রিন্ট করে নিতে পারবা, কোনো সমস্যা নেই। সো এই ওএমআর শিটগুলো তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, এখন কথা হচ্ছে এই যে এই বিষয়টা কেন করলেন আপনারা, দৈনিক পড়ার রুটিন, এটা তো আমরা নিজেরা পড়বো, আপনারা কেন এটা বানিয়ে দিবেন? দেখো, এটা একটা নমুনা কার্ড। বিশেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগে আমি যে প্রস্তুতি নিয়েছিলাম, এই টিচার প্যানেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ছে তাদের সাথে আমরা আলোচনা করে একটা দৈনন্দিন পড়ার রুটিন, একটা নমুনা কার্ড বানিয়েছি এবং সেখানে আমি শিওর যদি এটা মানতে পারো একেবারে হাইস্ট একটা তুমি আউটপুট পাবে ইনশাআল্লাহ। সো এই নমুনা কার্ড তোমাদেরকে দেওয়া হবে। অ্যান্ড then আসো তোমাদের টিচার প্যানেল। আসলে ভাই আপনারা যে কোর্স করাচ্ছেন, এই কোর্স করলে আমাদের আসলে কোন কোন টিচাররা ক্লাস নিবে, তারা কেমন, তাদের অভিজ্ঞতা কেমন, তারা কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরকম অনেক জানার আছে। দেখো, আমরা এই I Education প্রতিষ্ঠানটি আমরা সেই করোনার সময় থেকে শুরু করেছি। আমরা আলহামদুলিল্লাহ সুনামের সহিত স্টুডেন্টদের পাশে দাঁড়াতে পেরেছি এবং আমরা কোয়ালিটি মেনটেন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। সো তারই ধারাবাহিকতায় এই বছর আমাদের টিচার প্যানেলে যারা যারা থাকছেন, আগে আমি পরিচয় করে দিচ্ছি। সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর যে পোর্শনটা সেটা হচ্ছে লিখিত। এই যে লিখিততে তোমাদের কিন্তু ফর্টি মার্কস, চল্লিশ মার্ক। অনেক এমসিকিউ তো অনেক ভালো নম্বর পায়, বাট লিখিততে কি হয়, লিখিততে ভালো মার্ক পায় না। সো লিখিততে ভালো পাওয়ার জন্য আমরা ইংরেজি এবং বাংলার জন্য এইখানে আমরা যে প্যানেলটা সাজিয়েছি, তোমরা অবশ্যই প্যানেলটা দেখতে পাচ্ছ। এইখানে হচ্ছে আমি সিদ্দিকী মহসিন পাটোয়ারি, আমি ইংরেজি পড়াচ্ছি এবং আমার অভিজ্ঞতা হচ্ছে বারো বছর। যখন দুই হাজার উনিশ বিশ সেশনে ইংলিশ বলো বাংলা বলো রিটেন পার্টটা শুরু হয়, তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার উনিশ বিশ সেশন থেকে রিটেন পার্ট নিয়ে কাজ করে এবং সেখানে রিটেন পার্টের লেকচার শিট এবং বই প্রথম করেছিলাম। রিটেন হ্যাক্স নামে একটা বই আছে যেটা রাইটার আমি, এবং আমরাই প্রথম এই রিটেন নিয়ে কাজ করেছিলাম। সো আমি সেখানে ছিলাম এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। অ্যান্ড then আমার সাথে আছে তুহিন মাহমুদ। তুহিন মাহমুদের অভিজ্ঞতা সেম বারো বছর, আমার ফ্রেন্ড, অনেক বছর ধরে একটা স্বনামধন্য কোচিংয়ে তিনি পড়িয়েছেন এবং খুবই খুবই ভালো সার্ভিস দিচ্ছেন আমাদের অনলাইনে এই রিটেন কোর্সে। আর এইখানে বাংলার দুইজন ব্যক্তিকে তোমরা দেখতে পাচ্ছ হয়তো, এই বাংলার দুইজন, একজন হচ্ছে এম এ সুফিয়ান সজীব, তিনি আমারও সিনিয়র, তেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। সো এখানে যাদেরকে দেখতে পাচ্ছ তোমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং অভিজ্ঞতার ঝুড়ি কারো কম নয়। সো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তিনি আমাদের বাংলা রিটেন পোর্শনটা দেখবেন, সাথে তোমাদের সবার প্রিয় জিহাদ আরমান স্বর্ণ ভাইয়া, তিনি হচ্ছেন ছোট মরিচ কিন্তু ঝাল বেশি, বয়স কম হলেও খুবই সুন্দরভাবে বাংলাটাকে উপস্থাপন করেন এবং রিটেন বলি, এমসিকিউ বলি, খুব সুন্দরভাবে পড়ান। সো এইখানে আমাদের এই প্যানেলটা তোমরা দেখতে পাবে আমাদের ঢাবি লিখিত প্রস্তুতির শিক্ষক প্যানেলে। সো আমি আবারও বলছি, অনলাইনে এদিক সেদিক না দৌড়িয়ে একটু যাচাই বাছাই করে ভর্তি হবে। ওকে, অনেক সময় নিচ্ছি ভিডিওতে, বাট আমি মনে প্রাণে বিশ্বাস করি যে তোমাদের এটা অবশ্যই জেনে শুনে তারপরে কি করা উচিত, কোর্সে ভর্তি হওয়া উচিত। এরপরে আমরা যদি চলে যাই বাংলা প্রস্তুতি শিক্ষক প্যানেল, আমাদের বাংলা প্রস্তুতি শিক্ষক প্যানেলকে আমরা দেখতে পাচ্ছি সুফিয়ান স্যার, যিনি অনেক অনেক বছর অভিজ্ঞতা, তিনি আছেন। আমাদের ইউসুফ আহমেদ স্যার খুবই ফ্যান্টাস্টিক ভাবে স্টুডেন্টদের পড়ান এবং স্বর্ণ স্যারের ব্যাপারে তো বলাই হয়েছে, তারা থাকছেন বাংলাতে। এরপরে ইংরেজি প্রস্তুতির শিক্ষক প্যানেলে আমি আছি, আমার সাথে যারা ডাউট সলভার এবং অন্যান্য প্ল্যান নিয়ে থাকবেন তারা হচ্ছেন আলিফ আহমেদ এবং আরিফুল ইসলাম। এইখানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং বিউপিয়ান রয়েছে এবং ঢাবিয়ান রয়েছে। সো আমি এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। সাধারণ জ্ঞান প্রস্তুতি শিক্ষক প্যানেল, অনেকেই কনফিউশনে আছে। আমাদের সাধারণ জ্ঞানটা একটু তারুণ্য নির্ভর। অনেকেই হয়তো বলে যে আই এডুকেশনের টিচাররা একটু তারুণ্য নির্ভর। আমরা তারুণ্যকে প্রাধান্য দিই, কারণ হচ্ছে এই তারুণ্যই কিন্তু দেশ চেঞ্জ করতে পারে। সো সেই আশা ভরসায় আমাদের তিনজন মেগা স্টার, তিনজন মেগা স্টার, এক হচ্ছে সাইফুর রহমান জোবায়ের স্যার, দুই হচ্ছে ফখরুল হাসান ফাহাদ স্যার এবং ইজাজ মাহমুদ স্যার। বাংলাদেশ এবং আন্তর্জাতিক পাঠকে একেবারে সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি নেওয়ার যে ব্র্যান্ড অ্যাম্বাসাডারগুলো আছে তারা হচ্ছে এই তিনজন। সো সাধারণ জ্ঞান নিয়ে কোনো সমস্যা নেই, কমন বলো, সুন্দর গোছানো শিট বলো, সুন্দর গোছানো ক্লাস বলো, সবকিছু পাবে আমাদের এইখান থেকে। এরপরে চলে যাই এক্সাম। হ্যাঁ, এক্সাম আমরা কেমন দিতে পারবো আপনাদের এই কোর্সে এসে। আমাদের ওয়েবসাইট রয়েছে I education B D dot com, সেখানে এক্সামের ব্যবস্থা টপিক ভিত্তিক আছে, মডেল টেস্ট দেওয়া যাবে, সেলফ টেস্ট দেওয়া যাবে, সাপ্তাহিক পরীক্ষা দেওয়া যাবে, মাসিক পরীক্ষা দেওয়া যাবে। সো এগুলো সবকিছু আমরা সাজিয়েছি অনলি ফর you guys, আর কিছু না। অ্যান্ড then পরবর্তীতে চলে যাই ওয়ান টু ওয়ান কাউন্সিলিং। আমরা সবচেয়ে বেশি প্রাধান্য যেখানে দিচ্ছি সেটা হচ্ছে স্টুডেন্টদের মোটিভেশন এবং গাইডলাইন। অনেক ভালো শিক্ষার্থী মাঝপথে এসে হতাশ হয়ে যায়, তারা বুঝতে পারে না তাদের সামনের দিকে কিভাবে আগানো উচিত। সো সেইখানে আমরা যেই কোনো শিক্ষার্থী সমস্যায় আমরা ওয়ান টু ওয়ান কাউন্সিলিং করে থাকি। সো তোমরা যারা অ্যাড হবে বুঝতে পারবে আমাদের ওয়ান টু ওয়ান কাউন্সিলিং সম্পর্কে। ডাউট সলভিং সেশন, অনেক টপিক পড়ার পরে কিন্তু কিছু প্রশ্ন আছে যেগুলো ডাউট হয় বা কনফিউশন হয়, সেই ক্ষেত্রে আমাদের একটা সেশন হয় এবং সেখানে আমাদের ফাহিম আছে, আমাদের সাজ্জাদ আছে, মানে তোমাদের সাজ্জাদ স্যার, ফাহিম স্যার, এরা হচ্ছে ডাউট সলভার হিসেবে কাজ করে থাকে। অ্যান্ড then কোনো সমস্যা হবে না এই ব্যাপারে। এরপরে স্পেশাল গাইডলাইন সেশন জুম, জুমে আসলে আমরা স্টুডেন্টদের সাথে কথা বলি। ম্যাক্সিমাম শিক্ষার্থীর আমরা যে বিষয়টা দেখতে পাই সেটা হচ্ছে অনেক শিক্ষার্থী মাঝপথে এসে আশা ছেড়ে দেয়, পারছে না বা বিভিন্ন পারিবারিক সমস্যা, অন্যান্য সমস্যার কারণে তারা আশা ছেড়ে দেয়। এই জন্য আমরা গাইডলাইন সেশন এবং সেটা জুমে হয়, সরাসরি কথা বলি, কার কোন জায়গায় প্রবলেম আছে, কোথায় প্রবলেম আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। এরপরে যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা আমার নয়, তোমাদের? এই প্রশ্নটা আমরা অনেক শুনতে থাকি এবং এইখানে অনেক শিক্ষার্থী বলে যে আপনারা কেন ফার্স্ট সেকেন্ড থার্ড এনে প্রচার করেন না, আপনাদের তো কিছু দেখি না। আমরা আসলে আমাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাকে প্রাধান্য দিয়ে থাকি। আমরা কোয়ান্টিটিতে বিশ্বাসী, আমরা সবচেয়ে বেশি স্টুডেন্ট চান্স পাওয়ানোর ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে ভালোবাসি। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড, হ্যাঁ অবশ্যই আমাদের টপ পজিশনে অনেক শিক্ষার্থী রয়েছে, বাট আমরা যেটা প্রাধান্য দিয়ে থাকি সেটা হচ্ছে আমাদের সকল শিক্ষার্থী যেন পাবলিকিয়ান হয়, সেটার উপর ডিপেন্ড করেই আমরা আমাদের সার্ভিসটা দিয়ে থাকি। এবং গত বছর উনিশশো প্লাস স্টুডেন্ট এখন পর্যন্ত, যেহেতু আমরা সংবর্ধনা অনুষ্ঠান এখন করতে পারিনি, সঠিক এবং পূর্ণাঙ্গ সংখ্যাটা পাচ্ছি না, বাট এখন পর্যন্ত আমরা যতগুলো স্টুডেন্ট পেয়েছি সেখানে উনিশশো প্লাস শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছে I Education থেকে। যদি এটা বিশ্বাস না হয় তাহলে আমাদের সফলতার গল্প রয়েছে, আমাদের গুগল ফর্ম রয়েছে, সেখানে গেলেই তোমরা দেখতে পাবে। সো এটা পাওয়ার জন্য আমাদের যে I education official group আছে সেখানে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। এরপরে চলে যাই আমাদের ক্লাস কবে থেকে শুরু, এই যে আইসিউবিএস এর ক্লাস কবে থেকে শুরু। আচ্ছা, আইসিউবিএস এর ক্লাস শুরু হবে, আমরা সবার শিটগুলো কুরিয়ার করছি এবং সেগুলো ইনশাআল্লাহ আশা করি সাত তারিখের মধ্যে বা আট তারিখের মধ্যে সবাই পেয়ে যাবে। সো আমাদের ক্লাস শুরু হবে, আমরা এখন পর্যন্ত বলছি সাত তারিখ। সো সাত তারিখের মধ্যে আমরা ইনশাআল্লাহ ক্লাস শুরু করে দিব। যারা যারা ভর্তি হতে আগ্রহী অবশ্যই এই প্রশ্নগুলো বা এই জিনিসগুলো জেনে তারপরে ভর্তি হওয়ার জন্য আমি অনুরোধ করব। হুটহাট আলোচনা বা যাচাই বাছাই না করে ভর্তি হওয়ার দরকার নেই। অবশ্যই মাথায় রাখবা, তোমার চান্স পাওয়ার জন্য আমরা যতটুকু পরিশ্রম করব তার চেয়ে বেশি মেধা মননে পরিশ্রম তোমার বেশি করতে হবে। অতএব আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিব, তুমি তোমাদের থেকে সর্বোচ্চটুকু দিবে, তাহলে ইনশাল্লাহ চান্স হবে। ওকে, সো ক্লাস শুরু হবে এখানে। এখন ক্লাস শুরু হলে আসলে আমরা কি কি পাচ্ছি? স্পেশাল গিফট কোর্স, গুচ্ছ কোর্স, রাজশাহী বিশ্ববিদ্যালয় কোর্স, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট কোর্স। আমি বলে রাখি, আমাদের আইসিউবিএস ওয়ান আইসিউবিএস ওয়ান পয়েন্ট জিরো শেষ হলে আমরা আইসিউবিএস টু তে তোমাদেরকে রিভিশন দেওয়াবো। এমন হতে পারে যদি সময় পাই আমরা আইসিউবিএস থ্রি তে তোমাদের রিভিশন দেওয়াবো। তার মানে গিফট কোর্স শুধু এইটা না, এগুলোর পাশাপাশি তুমি এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। তো গিফটের অভাব পড়বে না। যে ম্যাটেরিয়ালসগুলো গিফট করছি এবং যেই কোর্সগুলো গিফট করছি ইনশাল্লাহ বাংলাদেশের সেরা একটা কোর্স হতে যাচ্ছে তোমাদের জন্য। অনেকে চিন্তা করে ভাইয়া শুধু আপনাদের এখানে ক্লাস করলে হবে কিনা, চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, শুধু আমাদের ক্লাস, আমাদের কথাগুলো মানো, আর কোনো টেনশন করা লাগবে না, তোমার আর কোথাও যাওয়া লাগবে না, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই। এরপরে আসো আমাদের ক্লাসগুলো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। আমাদের বাংলা, ইংরেজি, ইংরেজি, সাধারণ জ্ঞান। আমরা বাংলার জন্য এমসিকিউ চল্লিশ, রিটেন দশ, ইংরেজির জন্য এমসিকিউ চল্লিশ, চল্লিশটি রিটেন দশ, টোটাল পঞ্চাশটি ক্লাস। ইংরেজি টেক্সট বুক চল্লিশটি ক্লাস। ইংলিশ টেক্সট বুক নিয়ে অনেকে অনেকে গুরুত্ব দেয় না। ইংলিশ টেক্সট বুক বি ইউনিটে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর অনেক শিক্ষার্থী এই টেক্সট বুক ছাড়াই প্রস্তুতি না নিয়েই চলে যায় পরীক্ষার হলে এবং সেখানে ফেল করে। সো আমরা টেক্সট বুকের চল্লিশটি রেকর্ডেড ক্লাস দিচ্ছি, সাধারণ জ্ঞানের চল্লিশটি ক্লাস দিচ্ছি। সো আমাদের কোর্স ফি তিন হাজার নশো নিরানব্বই টাকা, বাট যেহেতু ডিসকাউন্ট চলছে, আমি আবার বলছি যাচাই বাছাই করে তিন হাজার ছয়শো নিরানব্বই টাকা ভর্তি হতে পারবে। এবং তোমরা অনেকে হয়তো ভিডিওটি পরে দেখবে, এই জন্য আমি তোমাদের সবার জন্য তিন সেপ্টেম্বর মানে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত সেটা রাখবো। এখন কথা হচ্ছে তাহলে ভর্তি হওয়ার জন্য কি করতে হবে? যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight nine six zero one eight nine six three zero two eight eight two, অথবা আমাদের হেল্পলাইন নাম্বার আছে, আমাদের হেল্পলাইন হলো zero one eight one zero one zero three zero one two, এই নাম্বারে কল দিয়ে ভর্তি হতে পারবে। তোমাদের মহামূল্যবান সময় নেওয়ার জন্য আমি দুঃখিত এবং তোমরা আমাকে মহামূল্যবান সময় দিয়েছো সেজন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। অবশ্যই যাচাই বাছাই করে কোর্সে ভর্তি হবা। সবার প্রতি শুভকামনা। যে কোনো প্রশ্নে নম্বরে কল দিলেই হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা ঢাবিয়ান হও, তোমরা রাবিয়ান হও, তোমরা চবিয়ান হও, তোমরা পাবলিকিয়ান হও, সেই আশা প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।